দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. Hooghly জেলার গোঘাট বিধানসভার গৌরাঙ্গবাটি গ্রামে শ্রী শ্রী নারায়ন দামোদর মন্দিরের অভিষেক হয়ে গেল। মন্দির অভিষেকে পূজাপাঠ ও হোমযজ্ঞের পাশাপাশি অনুষ্ঠিত হয় বিভিন্ন অনুষ্ঠান। মন্দিরটি নতুন করে সংস্কার করা হয়েছে। আগে মন্দিরটি মাটির ছিল। এলাকাবাসী ও সকলের সহযোগিতায় মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মন্দিরের অভিষেক উপলক্ষে গঙ্গাজল এনে বেদিতে ঢালা হয়। প্রায় পাঁচশো মানুষকে সেবা দেওয়া হয়, বিতরণ করা হয় ভোগ। মন্দিরের অভিষেক ঘিরে এলাকার মানুষের উচ্ছ্বাস ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই মন্দিরটি গোঘাটের রঘুবাটি পঞ্চায়েতের গৌরাঙ্গবাটি গ্রামের মধ্যে অন্তর্গত।
নারায়ণের মন্দির সুশোভিত, তার সঙ্গে যজ্ঞের ব্যাপার সম্পূর্ণ রয়েছে, ঘি থেকে থেকে আরম্ভ করে সমস্তটাই ঠিক আছে এবং আমরা সন্তুষ্টভাবেই মন্দিরটা উৎসর্গ করেছি। নারায়ণের পূজা করেছি, লক্ষ্মীর পূজা করেছি এবং যজমানের শ্রীবৃদ্ধি হোক এই ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, যাতে সকলে আপনারা সকলে সুস্থ থাকেন। আমি বলি সেই গীতার সেই বাক্য, সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু মনোরথা, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কুত বিদ্বিষা বহৈ। সকলে সুখে থাকুন, সকলে অহিংসক থাকুন, সকলে সকলের মঙ্গল কামনা করুন। এই কামনা করছি ঈশ্বরের কাছে, যাতে ঈশ্বর সকলকে সুখে রাখেন, নিরাময় রাখেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
নিয়ে চলে এসেছিস, ঢেলে যাবে তো একবারে।
হ্যাঁ হ্যাঁ, ঢালো ঢালো ঢালো।
ঝাঁঝ বাজা না রে, ওই তো এনেছে। ইয়ের হাতে এনে, পিছনে হাতে এনে। হ্যাঁ, ওই যে পাঠিয়েছি। বাজা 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 বাজা।
বাজা বাজা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এই মানে আমাদের মন্দির, হ্যাঁ, যে মানে প্রতিষ্ঠিত হলো, এই মন্দির আমরা খুব এনজয় করেছি। হ্যাঁ, সকাল থেকে আমাদের এখানে সব রকমের খাওয়া দাওয়া, টিফিন থেকে আরম্ভ করে দুপুরের খাওয়া দাওয়া, মানে দুপুর, তারপরে কোল্ড ড্রিঙ্কস থেকে আরম্ভ করে রাত্রে খাওয়া দাওয়া, সব অ্যারেঞ্জমেন্ট এখানে আমাদের মানে ব্যবস্থা করা হয়েছে।
ভালো ভালো লেগেছে।
হ্যাঁ,
কেমন লেগেছে এখানে অনুষ্ঠান কেমন? হ্যাঁ, মানে এখানে একটা গল্প আছে যে, হ্যাঁ, এখানে একটা গল্প আছে যে দীর্ঘদিনের একটা মন্দিরটা অনেক দিন ধরে মানুষের ইচ্ছা ছিল যে মন্দিরটা তৈরি করা হবে, কিন্তু
অনেক সর্বসাধারণের প্রচেষ্টায়, হ্যাঁ, সর্বসাধারণের সহায়তায় এই মন্দিরটা মানে খুব সুন্দর দেখার মতো জিনিস হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ।
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।